দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সামনে প্রতিনিয়ত নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসি, যে যে ভিডিওগুলো আপনাদের সকলের খুবই উপকারে লাগে এবং যাতে আপনারা সঠিক লেয়ার মুরগি চিনতে পারেন এবং সংগ্রহ করতে পারেন। মূলত এই টার্গেট নিয়ে এই ভিডিওগুলো করা। তাই আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো একবারে ডিমের জন্য রেডি মুরগি। যদি কোনো খামারি ভাই বোনেরা এরকম ডিমের মুরগি সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলো অলরেডি ডিম শুরু হয়ে গেছে, তাই বলবো আপনারা যদি এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের খামারের লাভ নিশ্চিত থাকবে এবং আপনারা টাকা দিয়ে যে মুরগি সংগ্রহ করলেন এটা মনে করেন যে আপনাদের টাকাগুলো বেশি দিনের পড়ে থাকলো না। তো আপনারা অনেক সময় দেখা যাচ্ছে যে পুলেট সংগ্রহ করেন ঠিকই, আপনাদের পুলেট নিয়ে যাওয়ার পর এক মাস বা এক মাস পনেরো দিন বা বিশ দিন সময় লাগে। তো এই মুরগিগুলো আশা করি ডিম শুরু হয়ে গেছে, আপনাদের এই মুরগিগুলো নিয়ে যাওয়া মাত্রই দেখা যাচ্ছে ডিম দিয়ে দেবে। তো আপনারা যেহেতু টাকা দিয়ে সংগ্রহ করবেন সেহেতু আমি মনে করবো আপনারা এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করবেন। তো এইরকম রেডি পুলেট সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমি আপনাদের সামনে প্রতিনিয়ত কিছু না কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি। তে যে বিষয়গুলো তুলে ধরি এই বিষয়গুলো লেয়ার মুরগি যারা খামার করেন বা দীর্ঘদিন যারা ডিম প্রোডাকশন নিতেছেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে এই সত্যটা কেউ আপনাদেরকে বলবে না। তো এই সত্যটা কেউ আপনাদেরকে বলবে না, লাভ হচ্ছে না কারণ কারণটা এখানেই। তাই আপনারা অবশ্যই দেখা যাচ্ছে যে এই ভিডিওর সাথে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আজকে জানতে পারবেন প্রফিট লেয়ার নিয়ে লুকানো বাস্তব সত্য, কোন কেন অনেক খামারির লস খায়, লাভ করতে হলে কোন জিনিসগুলো মাস্ট মনে রাখতে হবে, নতুন পুরনো খামারিদের জন্য বাস্তব অভিজ্ঞতা। তাই প্রফিট লেয়ার নিয়ে লুকানো বাস্তব সত্য। তো প্রফিট লেয়ার নিয়ে বাস্তব সত্য হচ্ছে আপনারা যদি সঠিক লেয়ার মুরগি সংগ্রহ করতে না পারেন, দেখা যাচ্ছে যে আপনারা LayerPullet মুরগি সংগ্রহ করলেন কিন্তু মুরগিগুলো এইরকম ডিমের জন্য প্রস্তুত না এবং মুরগিগুলো সবগুলো এক সমান না, ছোট বড় এবং মুখমণ্ডল ফ্যাকাশে, যদি এরকম মুরগি সংগ্রহ করেন তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলোর থেকেই আপনাদের ডিম আসবে ঠিকই, কিন্তু অনেক পরে ডিম আসবে এবং আপনারা লসে পড়ে যাবেন। তাই আমি বলবো আপনারা অবশ্যই এইরকম ডিমের মুরগি রেডি এবং একুরেট ভ্যাকসিন পরিপূর্ণ। তাছাড়া দেখা যাচ্ছে যে মুরগিগুলোর জন্য এক সমান থাকে, তাহলে দেখা যাচ্ছে যে ডিমগুলো সবসময় এক সমান একসাথে আসবে। তাই আমি মনে করবো আপনাদের জন্য এই মুরগিটা খুবই পারফেক্ট। এছাড়া দেখা যাচ্ছে যে যে বিষয়টা বলছিলাম, কেন অনেক খামারে লস খায়, অনেক খামারে লস খাওয়ার মূল কারণটাই হলো এখানে, কারণ হচ্ছে আপনার খামারের মূলধন হচ্ছে লেয়ার মুরগি। আর লেয়ার মুরগি যদি আপনারা সঠিকভাবে বাছাই না করতে পারেন এবং সঠিক মুরগি সংগ্রহ করতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার ওই খামারে কখনোই লাভ হবে না এবং কখনো লাভ করতেও পারবেন না। তা আমি ওই জন্য বলবো আপনারা যে খামার থেকে মুরগিগুলো সংগ্রহ করবেন সেই খামার জন্য প্রফেশনাল খামার হয় এবং সে খামার যদি ওই খামার থেকে যে মুরগিটি নেবেন, যার কাছ থেকে মুরগি নেবেন সে যদি সঠিক গাইডলাইন দিতে চায় এবং মুরগিগুলোর নিশ্চয়তা দেয়, তাহলে আপনারা মুরগি সংগ্রহ।